লবণ এবং পানি হারিয়ে যায়। এ সময় শরীরের এই ঘাটতি পূরণ করতে একটি বিশুদ্ধ পানির বোতল সঙ্গে রাখা উচিত। পানি ত্বককে আর্দ্র রাখে এবং উজ্জ্বল করে। যারা নিয়মিত পর্যাপ্ত পানি পান করেন, তাদের ত্বকে ব্রণ কম হয় এবং ত্বক আরও স্বাস্থ্যকর থাকে। পানি হজমে সহায়তা করে। এটি খাবারের পুষ্টিগুণ শরীরে ছড়িয়ে দিতে সাহায্য করে। শরীর থেকে টক্সিন বের করতে পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কিডনি এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন, তাদের জন্য পানি অপরিহার্য। এটি খিদে কমায় এবং ফ্যাট পোড়াতে সাহায্য করে। পানি পান করার ফলে আমাদের মনোযোগ বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি ভালো হয়। ডিহাইড্রেশন বা পানিশূন্যতার কারণে ক্লান্তি, মাথা ব্যথা এবং মনোযোগের অভাব দেখা দেয়। দীর্ঘমেয়াদী পানির ঘাটতির কারণে কিডনির সমস্যা, ত্বকের শুষ্কতা এবং শরীরের কার্যক্ষমতা হ্রাস পেতে পারে। তাছাড়া পানি কম খেলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যাহত হয়। শেষে বলতে চাই, পানি আল্লাহ তাআলার এক অপূর্ব দান। তিনি কুরআনে বলেছেন, আমি পানি দ্বারা জীবন্ত সবকিছু সৃষ্টি করেছি। সূরা আল-আম্বিয়া আয়াত তিন শূন্য। পানি শুধু আমাদের শরীর নয়, আমাদের মন এবং আত্মাকেও সতেজ রাখে। তাই আসুন আমরা নিয়মিত সঠিক পরিমাণে পানি খাই এবং আল্লাহর এই নেয়ামতের সঠিকভাবে কদর করি। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ, সুন্দর এবং সচেতন থাকার তৌফিক দান করুন। আমিন।